আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে হাজির হলাম আরেকটি বাংলাদেশি অ্যাপস নিয়ে। তো আপনারা সবাই জানেন যে এখন চলছে পবিত্র মাহে রমজান। তো পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি নতুন অ্যাপস লঞ্চ করেছে সম্প্রতি। তো এই অ্যাপস নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এই অ্যাপস থেকে আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপসে কাজ করতে হলে আপনাকে কী করতে হবে এবং কোন প্রসেস অবলম্বন করলে এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, সেই বিষয়টা আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমত আপনারা চলে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা যে App link, তো এখানে সিম্পলি অ্যাপ লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে যখনই অ্যাপ লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন তো এরকম একটি অপশন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, তো সিম্পলি আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো এখানে আপনাদের ইমেলটা সিলেক্ট করে দিবেন, এখানে অ্যালাউ করে দিবেন। তো ওকে প্রেস করে দিবেন। তো ওকে প্রেস করার পর আপনাদের কিন্তু অ্যাপসটি ডাউনলোড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার অ্যাপসটি কিন্তু ডাউনলোড হবে এখন। তো আপনারা এখানে সিম্পলি প্যাকেজ ইনস্টলার এখানে ক্লিক করে দিবেন। তো যখনই প্যাকেজ ইনস্টলারে ক্লিক করে দেবেন তখনই কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটার নাম হচ্ছে রামাদান বোনাস। তো অ্যাপসের নাম হচ্ছে রামাদান বোনাস। তো আপনারা অ্যাপসটি সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স যখনই দেখতে পাবেন আমাদের অ্যাপসটি কিন্তু ডাউনলোড হয়েছে, তো এখন আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো আমরা ইনস্টলে ক্লিক করলাম। তো ইনস্টলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু আমাদের অ্যাপসটি ইনস্টল হচ্ছে। তো আপনারা কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপসটি কিন্তু ইনস্টল কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন, তো ওপেনে সিম্পলি ক্লিক করে দিবেন। তো ওপেনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সঙ্গে এরকম দুটি অপশন চলে আসবে। তো কিছুক্ষণ এখানে অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন যে একটি অপশন যে নিচে একটি অপশন সাইন আপ, তো আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। তো যখনই সাইন আপে ক্লিক করবেন তখন আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ক্রিয়েট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং নিচে দিবেন রেফার কোড। তো আমি সম্পূর্ণ তালিকা ভালোভাবে দিয়ে যাচ্ছি। তো প্রথমে আপনারা দেবেন এখানে নাম, তো আমি এখানে নামটা আমি বসিয়ে দিলাম। তো তারপর দেবেন এখানে আপনাদের মোবাইল নাম্বার, অর্থাৎ আপনারা যে মোবাইল নাম্বারে পেমেন্টটা নেবেন সেই নাম্বারটি এখানে কিন্তু বসিয়ে দেবেন। তো বিকাশ নাম্বার হলে কিন্তু এখানে বিকাশ নাম্বারটি বসিয়ে দেবেন। তো এখানে আমাদের নাম্বার দেওয়া কমপ্লিট। তো নিচে আসবেন যে ক্রিয়েট পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। তো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো ভিউয়ার্স পাসওয়ার্ডটা কমপ্লিট হয়ে তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে একটি অপশন যে রেফার কোড। তো রেফার কোডের জায়গায় আসলে কী দেবেন? তো রেফার কোডের জায়গায় আপনার দিবেন 01773228223। তো এই রেফার কোডটি আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু বসিয়ে দিবেন। তো ডেসক্রিপশন বক্সে আমি রেফার কোডটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইউজ করতে পারবেন।
তো যখনই এগুলো আপনার সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হবে, তো নিচে নিচে দেখতে পাচ্ছেন যে একটি অপশন আছে সাইন আপ, তো সিম্পলি সাইন আপে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, যখনই আপনার সাইন আপে ক্লিক করবেন, তো দেখতে পাচ্ছেন যে আমার নিচে একটি অপশন আছে ক্রিয়েট অ্যাকাউন্ট সাকসেসফুল। তো আপনি এখানে সিম্পলি ব্যাকে প্রেস করে দিবেন। তো আমি ব্যাকে প্রেস করলাম। তো ব্যাকে প্রেস করার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন, তো আপনার সিম্পলি এখানে সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করার জন্য প্রথমে আপনার দেবেন মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড দিবেন। তো আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে ফিরে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমরা সিম্পলি সাইন ইনে ক্লিক করে দিবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। তো যখনই আপনার সাইন ইনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবো। তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা, আপনাদের কিন্তু সমস্ত কাজের নিয়ম এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আপনারা এখানে কাজের নিয়মগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। তো আমি এখন দেখাবো যে এখান থেকে আপনারা আসলে কীভাবে কাজ করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে নিচে দুটি অপশন, তো একটি হচ্ছে ভিউ অ্যান্ড আর্ন আর একটি হচ্ছে ক্লিক অ্যান্ড আর্ন। তো আপনার সিম্পলি প্রথমে অবস্থায় ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করে দিবেন। তো যখনই ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করবেন তখনই দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো লেখা রয়েছে। তো লেখাগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো এখানে কী কী লেখা রয়েছে এখন আমি আপনাদের তা বুঝিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি একটি নোটিশ দিয়েছে তারা। এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ। তো নোটিশটা হচ্ছে যে এরকম যে আপনারা কিন্তু এখান থেকে ডেইলি 300টা ভিউ করতে পারবেন, কিন্তু এখানে মনে রাখতে হবে যে এখানে ভিউয়ের ক্লেমের আগে অবশ্যই 50 থেকে 60টা ভিউ করতে হবে। তো অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিউ অ্যান্ড আর্ন, এখানে আর্নে ক্লিক করবেন 60টা। তো 50 থেকে 60টা ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নিচে একটি অপশন যে ক্লিক অ্যান্ড আর্ন, তো আপনারা ক্লিক অ্যান্ড আর্নে ক্লিক করে দিতে পারবেন। তো এখানে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু প্রথম অপশনে 50 থেকে 60টা ভিউ কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু আপনাকে ক্লিক অ্যান্ড আর্নে কাজটা করতে হবে। তো ক্লিক অ্যান্ড আর্নে আপনাকে কিন্তু কাজটা করতে হবে। তো প্রথমে আপনারা কী করবেন, ভিউ অ্যান্ড আর্নে সিম্পলি ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করে দেবেন। তো আমি ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করলাম। তো ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন যে আর্ন, তো সিম্পলি আর্নে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি আর্নে ক্লিক করলাম। তো আর্নে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টাইমটা কিন্তু কাউন্ট হচ্ছে। তো টাইমটা আমাদের কিন্তু এখন দেখতে পাচ্ছেন শেষ কমপ্লিট। তো আপনার সিম্পলি ব্যাকে প্রেস করবেন। তো আবার আপনার সিম্পলি ভিউ অ্যান্ড আর্নে ক্লিক করে দিবেন। তো আবারও আর্নে ক্লিক করে দিবেন। তো এভাবে আপনার কিন্তু 50 থেকে 60টা কমপ্লিট করবেন। তো যখনই 50 থেকে 60টা কমপ্লিট হবে আপনার, তো আবারও এখানে ব্যাক করে দিবেন। তো যখনই আপনাদের কিন্তু 50 থেকে 60টা ভিউ অ্যান্ড আর্ন কমপ্লিট হবে, তো এটা কমপ্লিট হবে, তখনই আপনার কিন্তু নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্লিক অ্যান্ড আর্ন। তো আপনারা সিম্পলি ক্লিক অ্যান্ড আর্নে ক্লিক করে দিবেন। তো যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু 50 থেকে 60টা ভিউ অ্যান্ড আর্ন ক্লিক হয়নি। তো সেহেতু আমাদের কিন্তু এখানে ক্লেমটা কিন্তু আনএভেল দেখাচ্ছে, তো আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে। তো আপনার যখনই ভিউ অ্যান্ড আর্ন, এখানে ভিউ অ্যান্ড আর্ন 50 থেকে 60টা কমপ্লিট করতে পারবেন, তখনই কিন্তু আপনাদের কিন্তু এখানে ক্লিক অ্যান্ড আর্নের ক্লেমটা, এই ক্লিক অ্যান্ড আর্নের এই ক্লেমটা কিন্তু অ্যাভেলেবেল হবে। তো তখন আপনি এখান থেকে ক্লেম করবেন। তো এখানে ক্লেম করবেন কীভাবে আমি এখন আপনাদের তা বুঝিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে একটি নোটিশটা দিয়েছে যে এখানে কিন্তু কোনো অটোমেটিক ক্লেম আসে না। তো এখানে ক্লেম করতে হলে অ্যাডমিন যখন অ্যাডমিন প্যানেল থেকে ক্লেম দিবে তখন কিন্তু ক্লেম করা যাবে। অর্থাৎ এখানে আপনারা কিন্তু দিনে 4বার ক্লেম পাবেন, তার বেশি কিন্তু এখানে আপনারা ক্লেম পাবেন না। তো ভিউয়ার্স, এখানে আপনাকে ক্লেম করতে হলে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন যে নিচে একটি অ্যাডমিনের টেলিগ্রাম এখানে গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে আপনারা সিম্পলি ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো এখানে যখন জয়েন হয়ে নেবেন তখন অফিসিয়ালিভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কখন কখন অ্যাডমিনরা ক্লেম দেয় এখানে। তো এটা আপনারা জানতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউ অ্যান্ড আর্ন, এখানে কিন্তু একটি ভিউ অ্যান্ড আর্ন ক্লিক করলে আপনারা কিন্তু এখানে 3 পয়েন্ট পাবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউ অ্যান্ড আর্ন আমি 2টা কমপ্লিট করেছি। তো সেহেতু আমি কিন্তু এখানে আমার কিন্তু পয়েন্ট 6 হয়েছে। তো এখান থেকে আপনারা কিন্তু প্রতি ভিউ অ্যান্ড আর্নে কিন্তু এখানে 6টা করে 3টা করে পয়েন্ট এখান থেকে পাবেন। তো ভিউয়ার্স, এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে এখানে মান্থলি ক্লেম। তো এখানে মাসে মাসে কিন্তু আপনারা এখানে একটা ক্লেম পাবেন। তো এই মাসে মাসে ক্লেমটা নিতে হলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। সেখান থেকে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আসলে এখানে মান্থলি ক্লেমটা কখন কখন তারা দিবে। তো এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো এখানে দেওয়া রয়েছে যে বিভিন্ন শর্ত। তো এই শর্তগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে নিয়ে এখানে কিন্তু কাজ করবেন। তো আমি আপনাদেরকে সমস্ত শর্ত এখানে বলে দিলাম, তারপরও আপনারা কিন্তু এখানে ভালোভাবে শর্তগুলো পড়ে নেবেন। তো এখন দেখাবো যে এখান থেকে আপনারা পেমেন্ট নেবেন কীভাবে। তো পেমেন্ট নিতে হলে দেখতে পাচ্ছেন সিম্পল থ্রি ডট আইকন, তো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তো আমি থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি ওয়ালেট অপশন, তো সিম্পলি ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট মাধ্যম আছে 4টা, রিচার্জ, বিকাশ, কয়েনবেস, রকেট। তো এখানে 4টা মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো এছাড়া বন্ধু দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন যে রিচার্জ, মিনিমাম রিচার্জ এবং বিকাশ এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে রিচার্জ 1000 পয়েন্ট 10 টাকা এবং বিকাশ রকেট কিন্তু 5000 পয়েন্ট 50 টাকা, এবং এছাড়া রয়েছে এলটিসি 2000 পয়েন্ট কিন্তু 2000 পয়েন্ট 1087। তো এখানে আপনারা 10 টাকা হলে কিন্তু এখান থেকে আপনার চমৎকারভাবে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো এখানে কিন্তু সাথে সাথে আপনার কিন্তু উইথড্র করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখানে 50 টাকা হলে আপনারা কিন্তু বিকাশ এবং রকেটে নিতে পারবেন। তো এখন দেখাবো যে এখান থেকে পেমেন্ট নেবেন কীভাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে পয়েন্ট, তো সিম্পলি পয়েন্টটা সিলেক্ট করে দেবেন। তারপর ধরুন 1000 পয়েন্ট, তো নিচে নাম্বারটা দিবেন। তো নাম্বারটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে একটি অপশন যে রিডম, তো রিডমে ক্লিক করে দেবেন। তো রিডমে ক্লিক করার পর কিন্তু আপনারা কিন্তু আপনাদের আপনার পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি আসলে ছিল এই অ্যাপসের এই সকল কাজ। তো আরও কিছু আপনারা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কোন বিষয়টি আসলে এখানে বুঝতে পারেননি। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এই অ্যাপসে আপনারা কাজ করুন। তো এখানে থেকে কাজ করলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এখান থেকে আপনার কিন্তু কোনো লস হবে না। এখানে কিন্তু 100% আপনারা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।